সামনের লোক না সরলে ব্যানার দেখা যাচ্ছে না, সামনের লোক সরতে হবে।
চল ভাই, আগে চল, আগে চল, আগে চল, জায়গা ক্লিয়ার কর, বড় কর না, বড় কর। এই ভাই, আগে চল, আগে চল। এই
ভাঙড় থেকে সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি যেখানে যেখানে হাজারো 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 মহিলারা একসঙ্গে, হাজারো হাজারো মহিলারা একসঙ্গে একসঙ্গে রাস্তা নেমে পড়েছে। ভাঙড় থেকে সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি যেখানে হাজার হাজার মহিলারা একসঙ্গে রাস্তা নেমে পড়েছে। ভাঙড় থেকে সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, ভাঙড় থেকে সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, ভাঙড় থেকে সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। এখানে ফ্ল্যাশবাজি চলছে এই মুহূর্তে, এখানে ফ্ল্যাশবাজি চলছে, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করবো। ভাঙড়ে মহিলারা একসঙ্গে, কত মানুষ একসঙ্গে রাস্তা নেমেছে, এখানে ফ্ল্যাশবাজি, ফ্ল্যাশ হাতে নিয়ে এসে চলেছে, ফ্ল্যাশ হাতে নিয়ে ভাঙড় থেকে ভাঙড়ের মহিলারা, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি ভাঙড়ের লাইভের মাধ্যমে। সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি যেখানে ফ্ল্যাশ হাতে নিয়ে এই প্রথম, এই ফ্ল্যাশ হাতে নিয়ে এই প্রথম ভাঙড়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছে ভাঙড়ের মানুষরা। ভাঙড় থেকে সেই ফুটেজ ভাঙড় থেকে, যেখানে আমরা শুনেছি আপোষবাজি, সেখানে এখানে ফ্ল্যাশবাজি চলছে ভাঙড়ে। ভাঙড়ের সেই ফুটেজ, ভাঙড়ের সেই ফুটেজ, ভাঙড়ের ফুটেজ দেখাতে চলেছি, ভাঙড়ের ফুটেজ।
এইটা রাখ, দেখ ছবিটা কত ভালো ছবি হবে, দেখ এই ফ্রেমটা দেখ কত ভালো ছবি হবে।
ওরাই তো ভিড়টা করছে,
এইটা দেখ, এই ফ্রেমটা দেখ কত ভালো ছবি হয়।
এই কিছু মানুষ সামনে এসে ডিস্টার্ব করে দিচ্ছে।
এইটা রাখ, এই ফ্রেমটা কত ভালো ছবি হবে।
ভাঙড়ের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, ভাঙড়ের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি যেখানে হাজার হাজার মহিলারা, হাজার হাজার মহিলারা একসঙ্গে রাস্তা নেমে পড়েছে। ভাঙড়ের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছে, ভাঙড়ের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছে, ভাঙড়ের হাজার হাজার মানুষ।
রাহুল ভাই, সামনেটা ফাঁকা করে দুধারে সাইড করে দাও না, মিডিলটা ফাঁকা করে দিলে আমাদের যাওয়া দরকার ছিল না ওখানে।
ভাঙড়ের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, ভাঙড়ের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি।
ও কারুর ভাই, আরে ভাই, মিডিলটা ছেড়ে দাও না, মিডিলটা ছেড়ে দাও না, মিডিলটা ছাড়ো না, মিডিলটা ছেড়ে দাও, মিডিলটা ছেড়ে দাও।
ভাঙড়ে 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 ভাঙড়ে, আবারও ভাঙড়ে, আবারও ভাঙড়ে, আবারও ভাঙড়ে। সেই ভাঙড়ের সেই ফুটেজ, ভাঙড়ের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, যেখানে যেখানে সেখানে দেখলাম অনেক হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, বিশেষ করে মহিলারা রাস্তা নেমে পড়েছে, তাদের বোনের বিচার চাওয়ার জন্য রাস্তায় নেমে পড়েছে সাধারণ মহিলারা। সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছে, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছে। ভাঙড়ের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছে, ভাঙড়ের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছে, ভাঙড়ের সেই ফুটেজ, হাজার হাজার মহিলারা একসঙ্গে রাস্তায় নেমে পড়েছে। ভাঙড়ের সেই ফুটেজ যেখানে মহিলারা রাস্তায় নেমে পড়েছে, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছে ভাঙড়ে সরাসরি লাইভের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন ভাঙড় থেকে সরাসরি লাইভ। ভাঙড়ের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি যেখানে হাজার হাজার মহিলারা একসঙ্গে রাস্তায় নেমে পড়েছে, যেখানে বেশিরভাগ মহিলারা স্টুডেন্ট। ভাঙড়ের সেই ফুটেজ, ভাঙড়ের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, ভাঙড়ের সেই ফুটেজ, ভাঙড়ের ফ্লাশবাজি চলছে, এখানে ফ্লাশবাজি চলছে, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। এখানে ফ্লাশবাজি চলছে, ফ্লাশবাজি, হাজার হাজার মানুষ একসঙ্গে। সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি।
ভাঙড়ের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি যেখানে ফ্ল্যাশবাজি চলছে, ফ্ল্যাশবাজি, ফ্ল্যাশবাজি, ফ্ল্যাশবাজি।
শান্তি শৃঙ্খলা বজায় রাখুন। আমাদের শাস্তি না পাবে। আমাদের এই আন্দোলন চলছে এবং আগামী দিনে আমাদের এই লড়াই আরো বৃহত্তম আন্দোলনে পরিণত করতে হবে। মুখ্যমন্ত্রী দুটি গেলে, মুখ্যমন্ত্রী দুটি গেলে, মমতার দুটি গেলে, মুখ্যমন্ত্রী দুটি গেলে, দুটি গেলে, দুটি গেলে। স্বাস্থ্যমন্ত্রী দুটি গেলে, স্বাস্থ্যমন্ত্রী দুটি গেলে, মুখ্যমন্ত্রী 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 দুটি গেলে। সেই রক্তের বন্যা, সেই রক্তের বন্যা, দফা এক দাবি এক। আমার বোনের বিচার চাই, বোনের বিচার চাই, ধর্ষকদের ফাঁসি, দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
নির্যাতিতা বিচার পাক, ভাঙড়বাসী দিচ্ছে ডাক, নির্যাতিতা বিচার পাক। নওশাদ ভাইজান দিচ্ছে ডাক, দোষীরা শাস্তি পাক। নওশাদ ভাইজান দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক। এই নির্যাতিতার বিচার চাই, মুখ্যমন্ত্রী লোক দেখায়, তাই তো বলি মুখ্যমন্ত্রী ছি ছি। নির্যাতিতার বিচার চাই, মুখ্যমন্ত্রী লোক দেখায়, তাই তো বলি মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক। পুলিশ তুমিও চিন্তা করো, পুলিশ তুমিও লড়াই করো, তুমিও চিন্তা করো, পুলিশ তুমিও লড়াই করো। We want justice. We want justice. Justice for RG Kar. Justice for RG Kar.
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। এই সরকারের আমলের দিকে দিকে খুন ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই সরকারের আমলের দিকে দিকে খুন ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
নেতৃত্বে এই মিছিল চলছে, চলবে। এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই মিছিল চলবে।
তোমায় দিতেই হবে।
এই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের সংগ্রাম। নওশাদ ভাইজানের নেতৃত্বে আমাদের সংগ্রাম। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের সংগ্রাম। এই আমার বোনের বিচার চাই, এই আমার বোনের বিচার চাই, এই আনিস খানের বিচার চাই। We want justice. সকলে ফ্ল্যাশগুলো চালু করো মোবাইলে, হাতটা উঁচু করে মোবাইলে ফ্ল্যাশগুলো অন করো সকলেই। দিকে দিকে খুন ধর্ষণ বাড়ছে কেন? দিদি মোদি জবাব দাও। দিকে দিকে খুন ধর্ষণ বাড়ছে কেন? দিদি মোদি জবাব দাও।
সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, সেই ফুটেজ দেখানো যাচ্ছে ভাঙড় এই মুহূর্তে ঘটকপুকুর বাজারে
দিকে দিকে মব লিঞ্চিং গণহত্যা বাড়ছে কেন? দিদি মোদি জবাব দাও।
হাজার হাজার মহিলারা, ভাঙড়ের হাজার হাজার মহিলারা রাস্তা নেমে পড়েছে।
এই মিছিল দিচ্ছে ডাক, খুনি সরকার নিপাত যাক। এই মিছিল দিচ্ছে ডাক, খুনি সরকার নিপাত যাক।
প্রতিবাদ জানাচ্ছে, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করবো।
এই মিছিল দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক। এই মিছিল দিচ্ছে ডাক, সকল দোষী শাস্তি পাক। এই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আমাদের সংগ্রাম। এই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই মিছিল। এই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই মিছিল।
এই নির্যাতিতা বিচার চাই, মুখ্যমন্ত্রী লোক দেখায়, তাই তো বলি মুখ্যমন্ত্রী ছি ছি হায় হায়। এই নির্যাতিতা বিচার চাই, মুখ্যমন্ত্রী লোক দেখায়, তাই তো বলি মুখ্যমন্ত্রী ধিক ধিক ধিক্কার। এই নওশাদ ভাইজানের নেতৃত্বে আমাদের সংগ্রাম, নওশাদ ভাইয়ের নেতৃত্বে আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়বাসীর সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই মিছিল চলছে, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই মিছিল চলছে।
আমরা সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি,
আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই, আমির খানের বিচার চাই,
সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি ভাঙড়ের সরাসরি ভাঙড়ের ঘটকপুকুর বাজারের উপরে।
খানের বিচার চাই। হ্যাঁ ভাই দাঁড়াও, সামনে যারা আছো দাঁড়াও, সামনে যারা আছে একটু দাঁড়িয়ে যাও, আজান হচ্ছে, আজান হচ্ছে।
সেই ফুটেজ ভাঙড়। সবসময় দেখা খারাপ না, সবসময় দেখা খারাপ। সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি যে সরাসরি ঘটকপুকুরের উপরে ভাঙড়ের হাজারো হাজারো মানুষ, হাজারো হাজারো মানুষ একসঙ্গে বিক্ষোভ মিছিলে ফিরে পড়েছে, বিক্ষোভ মিছিলে নেমে পড়েছে ভাঙড়ের ঘটকপুকুর বাজারে। সেই ভিডিও দেখানোর চেষ্টা করছি সরাসরি লাইভ ভাঙড়ের মাধ্যমে।
সবাই স্লোগানে গলা মেলাবে, কেউ চুপ করে থাকবে না। হ্যাঁ সবাই আগে বাড়ি আমরা। We want justice, we want justice, justice for RG Kar, justice for RG Kar. আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই।
দেখানোর চেষ্টা করছি সরাসরি ঘটকপুকুরের বাজারে। পুকুর বাজারে ভাঙড়ের সাধারণ মহিলারা একসঙ্গে রাস্তা নেমে পড়েছে তীব্র প্রতিবাদের জন্য, বিক্ষোভের জন্য।
নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের সংগ্রাম, নওশাদ ভাইজানের নেতৃত্বে আমাদের সংগ্রাম। এই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আজকের পদমিছিল, নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আমাদের এই মিছিল।
আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। এই পুলিশ তুমিও চিন্তা করো, পুলিশ তুমিও লড়াই করো, পুলিশ তুমিও চিন্তা করো, পুলিশ তুমিও লড়াই করো। এই আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই। We want justice.
দুটি গালে, মুখ্যমন্ত্রী দুটি গালে। পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি যতই মারো, পুলিশ তুমি যতই মারো, পুলিশ তুমি যতই ধরো, ছি ছি মমতা, ছি ছি মমতা, ছি ছি মমতা, ছি ছি মমতা।
সেই ফুটেজ সরাসরি সরাসরি ঘটকপুকুর চৌমাথায়, ঘটকপুকুর চৌমাথায় সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছে, সেই ফুটেজ, সেই ফুটেজ, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছে ঘটকপুকুর চৌমাথায়।
দর্শকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দর্শকদের ফাঁসি চাই।
ঘটপুকুর চৌমাথাতে, ঘটপুকুর চৌমাথাতে সেই ফুটেজ, সেই ফুটেজ, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছে।
সব দাঁড়িয়ে যাও, এক মিনিট সবাই দাঁড়িয়ে যাও, এক মিনিট দাঁড়িয়ে যাও, পিছনের লোক আসুক, মাঝখানে গ্যাপ হয়ে যাচ্ছে।
দেখি ভাই, দেখি সাইড সাইড
সবাই ধরে স্লোগান দেবে, আমার বোনের বিচার চাই। সবাই হাত উঁচু করে আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই,
সেই ফুটেজ, সেই ফুটেজ, সেই ফুটেজ, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছে সরাসরি ভাঙড়ের ঘটকপুকুর থেকে, ঘটকপুকুর বাজার থেকে সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছে সরাসরি।
বিচার চাই, বিচার চাই।
এই মুহূর্তে, এই মুহূর্তে, এই মুহূর্তে, এই মুহূর্তে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘটকপুকুর চৌমাথায়, ঘটকপুকুর চৌমাথায়
নওশাদ সিদ্দিকী দিচ্ছে ডাক, খুনি সরকার বিপদ যাক।
এই মুহূর্তে ঘটকপুকুর চৌমাথাতে, ঘটকপুকুর পাচ্ছেন আপনারা হাজার হাজার মানুষের ভিড়, মানুষের ভিড়।
নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমাদের সংগ্রাম। এই নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আমাদের সংগ্রাম, নির্যাতিতার ন্যায় বিচারের দাবিতে আজকের
এই মুহূর্তে ঘটকপুকুর চৌমাথা ব্লক হয়ে গেছে। এই মুহূর্তে, এই মুহূর্তে
আমার বোনের বিচার চাই।
এই দেখানোর চেষ্টা করছি ঘটকপুকুরে, ঘটকপুকুরে, ঘটকপুকুরে ধর্ণা মঞ্চে বসে গেছে। এই মুহূর্তে ঘটকপুকুরে ধর্নায় বসে গেছে সাধারণ মানুষরাই। সেই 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 ফুটেজ, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, যেখানে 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 সাধারণ মানুষ ঘটকপুকুর চৌমাথায় অবরোধ শুরু করে দিয়েছে। সাধারণ মানুষ যেখানে ঘটকপুকুর চৌমাথাতে অবরোধ করে দিয়েছে, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, যেখানে হাজার হাজার মানুষ। সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, যেখানে ঘটকপুকুর চৌমাথাতেই অবরোধ, ঘটকপুকুর চৌমাথাতেই অবরোধ। সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি সরাসরি ঘটকপুকুর চৌমাথাতে অবরোধ, ঘটকপুকুর চৌমাথাতে আর সেখানে মহিলারা রাস্তায় দাঁড়িয়ে আছে, মহিলারা রাস্তায় দাঁড়িয়ে আছে, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি সরাসরি ঘটকপুর চৌমাথা থেকে, যেখানে সুস্থ শান্ত মিছিল, শান্ত মিছিল, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি ঘটকপুর চৌমাথাতে, ঘটকপুর চৌমাথাতে সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ঘটকপুর চৌমাথাতে হাজার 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 মানুষের ভিড়, সরাসরি বিক্ষোভ মিছিল, ঘটকপুরে সরাসরি বিক্ষোভ মিছিল, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। যেখানে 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 হাজার হাজার মহিলা পুরুষ একসঙ্গে রাস্তায় নেমেছে, যেখানে হাজার হাজার মহিলা পুরুষ রাস্তায় একসঙ্গে নেমেছে, তীব্র প্রতিবাদ জানাচ্ছে, সেই ফুটেজে দেখানোর চেষ্টা করছি, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি সরাসরি হাজার হাজার মানুষের ঢল, হাজার হাজার মানুষের ঢল, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। তীব্র প্রতিবাদ জানাচ্ছে, তীব্র প্রতিবাদ জানাচ্ছে ঘটকপুকুর থেকে, তীব্র প্রতিবাদের মহামিছিল এই মুহূর্তে ঘটকপুকুরে, তীব্র প্রতিবাদের মহামিছিল, তীব্র প্রতিবাদের মহামিছিল এই মুহূর্তে ঘটকপুকুরে, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে। আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করে দিন এবং সাধারণ মানুষকে দেখার সুযোগ করে দিন। আর অবশ্যই দয়া করে একটি কমেন্ট করুন, যে কমেন্টের মাধ্যমে আরও একটি ভিডিও আপনার এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যাবে। সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। সেখানে সরাসরি ঘটকপুর চৌমাথা থেকে হাজারো হাজারো মানুষের ভিড়, হাজারো হাজারো মানুষের ভিড়, বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল এই মুহূর্তে ঘটকপুকুরে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভাঙড়ের ঘটকপুকুর বাজারে হাজার হাজার মানুষের ভিড়, বিক্ষোভ মিছিল দেখা যাচ্ছে, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ভাঙড়ের ঘটকপুকুরে হাজার হাজার মানুষের ভিড়, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। যেখানে ভাঙড়ের ঘটকপুকুরে হাজার হাজার মানুষের ভিড়, বিক্ষোভ প্রতিবাদ মিছিল, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। যেখানে হাজার হাজার মহিলারা রয়েছে রাস্তায়, মহিলারা রয়েছে রাস্তায়।
সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি যেখানে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ একসঙ্গে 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 বিক্ষোভ প্রতিবাদ মিছিল, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভের মাধ্যমে, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভের মাধ্যমে ঘটকপুকুর চৌমাথাতে, ঘটকপুকুর চৌমাথাতে হাজার হাজার মানুষের ভিড়, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে বৃষ্টিও শুরু হয়ে গেছে, এই মুহূর্তে বৃষ্টিও শুরু হয়ে গেছে, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করবো। বৃষ্টির সঙ্গে সঙ্গে হাজার হাজার মানুষ, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল সরাসরি ঘটকপুকুরে। এই মুহূর্তে বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল, ফ্ল্যাশ জ্বালিয়ে, ফ্ল্যাশ জ্বালিয়ে বিক্ষোভ মিছিল, ফ্ল্যাশ জ্বালিয়ে, ফ্ল্যাশ জ্বালিয়ে বিক্ষোভ মিছিল, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। সাধারণ মেয়েরা তার বোনদের বিচারের জন্য সরাসরি চলে এসেছে রাস্তায়, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। সেই ফুটেজ দেখানোর বৃষ্টির মাধ্যমে, বৃষ্টির মাঝেও কোনো মানুষ নড়ছে না এই বিক্ষোভ মিছিল থেকে, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, যেখানে বৃষ্টির মধ্যেও কেউ নড়ছে না, একটা মানুষও পিছু পা হচ্ছে না, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। একেবারে সরাসরি, সরাসরি ঘটকপুকুর চৌমাথা থেকে, ঘটকপুকুর চৌমাথা থেকে বিক্ষোভ মিছিল, বিক্ষোভ মিছিল। এই পানিতে কেউ নড়ছে না বিক্ষোভ মিছিলের পর থেকে, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে বিক্ষোভ মিছিল দেখানোর চেষ্টা করছি, হাজার হাজার মহিলারা, হাজার হাজার মহিলারা, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি সরাসরি ঘটকপুকুর চৌমাথা থেকে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আছে
ঘটকপুকুর সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। হাজার হাজার মানুষ বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে, আবারও বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে হাজার হাজার মানুষ একসঙ্গে, বৃষ্টির মধ্যে, বৃষ্টির মধ্যে হাজার হাজার মানুষ একসঙ্গে রাস্তায় পথ, বৃষ্টির মধ্যেও কেউ নড়ছে না।
ঘটকপুকুরের সেই ফুটেজ, ঘটকপুকুরের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, ঘটকপুকুরের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি, যেখানে সাধারণ মানুষ বৃষ্টিতে ভিজেও বিক্ষোভ প্রতিবাদ মিছিলে নেমে পড়েছে। নড়ছে না মানুষ, মানুষ নড়ছে না, প্লাবন হয়ে যাবে তবু মানুষ নড়বে না। সেই ভিডিও দেখানোর চেষ্টা করছি সরাসরি, সরাসরি সেই ভিডিও দেখানোর চেষ্টা করছি। সরাসরি জাতীয় পতাকা নিয়ে, জাতীয় পতাকা হাতে নিয়ে বিক্ষোভ মিছিল নেমে পড়েছে, সেই ফুটেজে দেখানোর চেষ্টা করবো। এই চলো চলো, পানি থেমে গেছে, চলো ইদ্রিস। সেই ফুটেজ আমরা দেখানোর চেষ্টা করছি, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি,
সবাই একটু ধৈর্য ধরে দাঁড়াবেন,
সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি সরাসরি।
সবাই একটু ধৈর্য ধরে দাঁড়াবেন, বৃষ্টি থেমে গেলে
ঘটকপুরের সেই ফুটেজ, ঘটকপুরের সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি।
যদি মনে করেন পানিতে ভিজে আসবো তো চলে এসো, কোনো অসুবিধা নেই।
এ ভাইজানদের সামনে সেই
আমাদের সংগ্রাম,
পানির মধ্যে সেই ফুটেজ, সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি।
আমার বোনের রক্ত,
অবাক হবেন,
আমার বোনের রক্ত। অ্যাম্বুলেন্সটা সাইড দিয়ে দাও, অ্যাম্বুলেন্সটা বাড়াবো, সবাই সাইড দিয়ে দাও।
সেই ফুটেজ দেখানোর চেষ্টা করছি।
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম।
Side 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 side.
ঠিক ঠিক ঠিক।
সেই ফুটেজ,
আমার বোনের রক্ত,
সেই ফুটেজ
আমার ভাইয়ের বিচার চাই।
হ্যাঁ, পকেটে দো, পকেটে দো।
দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক। ঠিক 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 কার।
ভাই যারা এসেছেন আপনাদের কাছে অনুরোধ করবো, ঠেলাঠেলি করবেন না। এই রাস্তায় অনেক লোক এসে গিয়েছে, আপনারা একটা সাইড খালি রাখুন যাতায়াতের জন্য। আর আপনারা কেউ আর এগিয়ে যাবেন না, এখানে দাঁড়ান, ওখানে মাইকের বক্তব্য আপনি এখানে শুনতে হবে, ঠিক আছে? আপনাদের মহিলারাও আছে, প্রচুর মহিলা মা বোনেরা আজকে রাস্তায় নেমেছে ভাঙড়ে। আপনারা যে যেখানে আছেন ওখানে দাঁড়িয়ে যান, গাড়ি যাচ্ছে ওখানে দাঁড়াও, আর এগিয়ে আসতে হবে না। যে যেখানে আছে ওখানে দাঁড়িয়ে যাও। আমি শুধু আমার সিকিউরিটি নিয়ে, আমার সাথে একটা এক্সট্রা কাউকে দিতে হবে না, আমাকে রাস্তা দিয়ে দেন, আমি মেন যেখানে আমাদের বক্তব্য জায়গা করছে ওখানে চলে যাচ্ছি, আপনারা এখানে দাঁড়িয়ে যান, কারণ ওখানে গেলে ওই ভিড়টা ওদের উপর কোথাও উঠবে, চাপ পড়ে যাবে। আপনারা এখানে দাঁড়িয়ে যাবেন। হ্যাঁ ভাই, একদিকে রাস্তার।
এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী ভাইজান সরাসরি এসে পড়েছে আমাদের সামনে, সেই ফুটেজই দেখানোর চেষ্টা করছি, সেই ফুটেজই দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে ঘটপুকুরে নওশাদ সিদ্দিকী ভাইজান এসে গেছে, সেই ফুটেজই দেখানোর চেষ্টা করছি। ভাই ভাই ভাই, হাতটা দেখে যা ভাই, একটু যা, একটু দেখে যা।